আজ আমরা দেখব জাভাস্ক্রিপ্ট নাম্বারের অন্যতম সুন্দর একটা মেথড, যেটার মাধ্যমে জাভাস্ক্রিপ্টে খুব দরকারি একটা কাজ হয়, সেটা হলো নাম্বার ডট parseInt। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেকগুলো ভেরিয়েবল লিখে রেখেছি, সবগুলো স্ট্রিং নাম্বার। আমাদের দরকার হলো ইন্টিজার নাম্বারে কনভার্ট করা। তো সেক্ষেত্রে আমরা এই মেথডটা ব্যবহার করতে পারি। console.log ব্যবহার করে আমরা কি করব, নাম্বার একটা মেথড রয়েছে কনস্ট্রাক্টর ফাংশন, এর মধ্যে ডট parseInt, parseInt একটা বিল্ডিং মেথড, এর মধ্যে আমরা যদি নাম্বার ওয়ানটা দিয়ে দিই তাহলে আমরা দেখব যেটা ইন্টিজার নাম্বারে কনভার্ট হয়ে যাবে, আমাদের আউটপুটটা দেখাবে। এখানে আমরা লিখব নোড index.js, দেখুন আমাদের 10 দেখাইছে। এখন যদি আমরা এই যে ফ্র্যাকশনযুক্ত নাম্বারটা দেই তাহলে কিন্তু আমাদের হবে, ওটা কিন্তু ভেরিয়েবল 2, নাম্বার 2 ভেরিয়েবল। এটা যদি ইউজ করি দেখুন এটাও আমাদের 10 দেখাচ্ছে, ফ্র্যাকশনটা চলে গেছে। এখন যদি আমাদের এই যে 32 ইয়ার্স এটা যদি আমরা দেই, এটার সাথে স্ট্রিং আছে, স্ট্রিংয়ের সমন্বয় সেটাও কিন্তু আমাদের দেখাবে। দেখুন 32, অর্থাৎ এই স্ট্রিংটুকুও বাদ দিছে। এখন যদি দেখুন প্রথমে স্ট্রিং আছে পরে নাম্বার আছে, সেটা যদি আমরা দেখতে চাই সেটা কিন্তু আমাদের প্রবলেম করবে, কারণ সে যখন সার্চ করে প্রথমেই খুঁজে পায় টেক্সট, টেক্সট তো নম্বরে কনভার্ট করা যায় না। যদি স্ট্রিং নাম্বার থাকতো সেক্ষেত্রে হতো। এখানে বলে দিছে নেন not a number. এইভাবে আমরা এই পার্স ইনিটটা অনেক জায়গায় ব্যবহার করতে হবে আমাদের প্রজেক্টে, আমরা এটা শিখে নিলাম।